প্রথমেই বলি, অরূপের হাসিটা তোমরা দেখো।
অরূপের খিদে পেয়েছে, চল ফুচকা দিয়ে স্টার্ট।
নমস্কার তোমাদের সকলকে, অরূপ মৃন্ময়ের একটা আবার নতুন একটা ব্লগে। সোনার সংসারে যাওয়ার পরে কি কি হলো চলো দেখে নিই।
প্রায় এক্ষুনি নামবো।
ভেতরটা কিন্তু খুব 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 সুন্দর করে সাজানো হয়েছিল। দেখো চারিদিকে কত মানুষ, কত মানুষ। আর সত্যি বলছি, যাওয়ার পরে সবার সাথে দেখা হচ্ছিল, আর অনেকদিন পর সবার সাথে দেখা হলো। এটা একটা ভীষণ ভালো এক্সপিরিয়েন্স ছিল। আরও অনেক কিছু কিন্তু সারপ্রাইজ রয়েছে, তার জন্য কিন্তু দেখতেই হবে টেলিকাস্টের দিন তোমাদের সকলকে সোনার সংসার অ্যাওয়ার্ড শো। আর সত্যি কথা বলতে সোনার সংসার যেহেতু, তো সবাইকে না সোনার মতোই চকচকে লাগছিল। আর স্টেজটা তো দারুণ করে সাজানো হয়েছিল। Thank you so much জি বাংলাকে এত সুন্দর একটা ইভেন্টে আমাদেরকে ইনভাইট করার জন্য। সবশেষে কেক কাটিং, 25 বছরের জন্মদিন বলে কথা। তারপরে চলে গেলাম বাড়িতে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হাসি ঠাট্টার আড্ডায় জানি।